এই যে দেখেন সেই জিনিসটার ফাইনাল লুক। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। দেখেন কেমন হলো।
ম্যাডাম, কি করেন আপনি?
দেখেন কি করতেছি। এটা আসলে রেডি না হলে বোঝা যাবে না। আমাদের যেহেতু এটা নতুন সংসার, তো তেমন কোনো ওয়ালমেট বা ঘর সাজানো জিনিসপত্র তেমন কিছু এখনো কিনতে পারি নাই, কেনা হয়নি আর কি।
এটা এটা
যে কয়টা হচ্ছে আগের বাসায় ছিল সে কয়টা জিনিসই নিয়ে আসছি, আর ওয়ালমেটের তেমন কিছু নাই। তো আমার ইচ্ছা হচ্ছে আমি নিজের হাতে আমার নিজের ঘরটাকে সাজাবো, আর নিজের হাতের জিনিস দিয়েই, হাতের আর্ট দিয়েই আমার পুরো বাড়িটা আমি সাজাবো। আর সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারাই হলো আমার একান্ত বন্ধু। আমি যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করতে আমার ভীষণই ভালো লাগে। তো দেখেন এটা কি করতেছি।
এটা কি হবে? এটা কি মানে কি করবে এটা দিয়া?
এটা রেডি না হলে আসলে তুমি বুঝতে পারবে না। যারা হচ্ছে এই বিষয়টা আগে নিজেরা বানাইছে তারা জানবে যে এটা কি। রেডি না হলে বুঝতে পারবে না। এটা অনেক সুন্দর একটা জিনিস, পাট দিয়ে আর কি একটা কারু কাজ হচ্ছে। এই দেখেন আমার হচ্ছে বাসায় এটা ফেলানো ছিল, এটা হচ্ছে ওয়াইফাই এর প্যাকেট। তো কি করবো ভাবতেছিলাম, তারপর ভাবলাম যে আমি যেহেতু চাইছি আমার ঘরটাকে নিজের হাতে সাজাতে, তো এটা আমার অবশ্যই কাজে লাগবে। তো এখন দেখেন গিয়ে মার্কেটে গিয়ে দড়ি, পাটের বস্তা, আঠা, কাউচি এগুলো নিয়ে আসছি কিনে। তো নিয়ে পর আপনাদের ভাইয়া বুঝতে পারতেছেন আমি কি করব। তো তাকে বলতেছি একটু ওয়েট করো, দেখা যাক কি হয়। তো আপনারা যারা এরকম ডিটেলস ভিডিও আমার কাছে চান বা এগুলা শিখতে চান, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন যে আপু ফুল ডিটেলস ভিডিও চাই বা আমরা শিখতে চাই, তাহলে অবশ্যই আপনাদেরকে আমি শেখাবো।
আমি
আর এটা রেডি হওয়ার পর লুকটা কেমন আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
কয়দিন লাগবে এটা হইতে? কয়দিন লাগতে পারে?
কয়দিন কি এখনই হয়ে যাবে।
মানে এটা এখনই কমপ্লিট হবে?
হ্যাঁ,
মানে ফুল টাইপের হবে, ফুল টুল হবে না নাকি?
দেখো কি হয়। আমি মিরর খুঁজে পাইনি পুরো সাতক্ষীরাতে কোথায় যে মিরর পাওয়া যায়, এরকম গোল কাট করা মিরর আমি জানি না, তো আমি খুঁজে পাইনি।
তো এর ভিতরে কি মিরর দিবা, মানে আয়না দিবা?
মিরর দিলে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু সেই মিরর তো আমি পাইলাম না।
ও, তা মিরর না দিলে কি ভাল লাগবে না?
এখন মিরর ভালো লাগবে, মিরর ছাড়া কেমন হয়, যেমন হয় তেমনই আর কি করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা রেডি হইলে আর কি বোঝা যাবে যে কত সুন্দর হচ্ছে, তাই তো?
এটা অনেক সুন্দর লাগে, দেখলে বুঝতে পারবা।
তো এখানে আর কি কি আছে, আর কি কি বানাবা এগুলো দিয়ে?
এটা হচ্ছে আমি ওয়ালে তিনটা সাইজের করব পাশাপাশি, বুঝছো?
মানে ছোট বড় মাঝারি?
এরকম করে, হ্যাঁ এইরকম করে তিনটা সাইজের করব।
আচ্ছা, তো তাইলে এগুলো হয়ে গেলে তাইলে আমাদের শেয়ার করবা।
আর এই যে এটা কিন্তু কোনো ব্যাপারই না, এটা তৈরি করা। কেউ যদি ইচ্ছা করেন বা শখ করেন অবশ্যই কিন্তু পারবেন। জাস্ট এটা কাট করে নিচে কি দিয়ে দেখবেন, এই যে এটার মাপ দিয়ে পেন্সিল দিয়ে দাগ দিয়ে তারপর গোল করে নিছি।
ভিতরটা আমি হাতের আন্দাজ মতো কাটছি। তো এভাবেই আর একটা মাপের এই যে এই আমার অনেক ঠান্ডা লেগে গেছে গাইজ, আমাদের জন্য দোয়া করবেন। তিনটা মানুষ আমরা ফ্যামিলি সবারই ঠান্ডা লাগছে, আমার একটু বেশি। তো এই যে একটা সাইজের করে দড়ি কেটে নিচ্ছে, এগুলা আরো লাগবে হয়তো। তো এভাবে করে আর কি একটা সিস্টেমে গিট দিয়ে নিচ্ছি। আপনাদের যদি কারো ডিটেলস ভিডিও লাগে অবশ্যই কিন্তু বলবেন, করে নিব পুরাটা, আর শেষ হলে অবশ্যই দেখাচ্ছি।
আচ্ছা, আমরা ওয়েটিং করতেছি, এটার জন্য ওয়েট করতেছি, ঠিক আছে।
এই যে দেখেন সেই জিনিসটার ফাইনাল লুক, তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এটা ওয়ালে ঝুলালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। কেউ যদি এটা ডিটেলস ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখেন কেমন হলো। আর আমার ঘর বাড়ির অবস্থা দেখেন।